মাস আগে ম্যানেজারে কইছি স্যার খালি জান নিয়ে বললাম না বেন দিবে, কারণ চারণ দিবা নিয়েছেন, আপনার কাছে গেলে আপনি চারণ দিবা নিয়েছেন, আর কি করবো?
ধরো ভাই, ধরো একবার, ধরো
কোনটা? ঠিক আছে,
কারণ যার যার জান দিয়ে ইয়ে কেউ চাটন দিবার পারছে না, যার কাছে যারা যায়
জ্বালাই দেবো, নিচে ধরো, নিচে ধরো, জ্বালাই দেবো।
এই মাথাটা এর সাথে
সেই চাটন দেয়।
দাঁড়াও, ছাড়ো, সোজা করে ধরো, এরকম করে ধরো, জ্বালাই দেবো।
হ্যাঁ, চাটন দিতে শেষ, মালিক কিছুই মানে তার খালি লস আর লস।
মালিকের কত মুখে হ্যাঁ
মালিকের মালিক ভালো, মালিকের আমি জীবনে খারাপ, মালিক ভালো, মালিক আগে আসছে মাঝখানে ফিরোজ রে খুব মানে মানছে, মানার পরে এত বড় মাথায় বাড়ি দেবো এখন ওই কোনো ভাবে না। আর দুটো দশ সোলারে মাথা দিয়ে
হলো
ঠিক আছে।
যে আপনি আপনি যেই সতেরো বছর ছেলে
একটু পরে একটা শেষের পানি খাও, বিস্কুট খাইছো না, আগে পানি পরে যা, আগে পানি খাও, আমি দিতে আসি, পানি খাই এসো, পানি খাই, পানি খাই এসো, পানি খাও, পানি খাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এমনি করলে কাম হবো, নিয়ে গেছে অন পিছিয়ে নিয়ে আবার
এটা দিয়ে তো হবা নাই কাজ, এটা চার্জ না তো তাড়াতাড়ি।
এই হয়ে যাবে।
পরে এত ঘন ঘন খাইলে একটু
ওটাই চেঞ্জ করতে হবে মোবাইল উপর, বুঝছেন? ওটাই চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কাজ ছাইরা দিছি কিন্তু অভিজ্ঞতা তো ছাড়ি নাই, কাজ ছাইরা দিছি অভিজ্ঞতা তো ছাড়ি নাই।
হ্যাঁ,
কাজ আছেন।
কাজ পরিচয় মানুষের এমন ভাবে করে দিছি যে যা ডেইলি বুঝছি এদের মোবাইল চালা, আর কি কইছি যে একবার ঠিক করে দিলে পরে মোবাইল যে কন্ডিশন খারাপ, সেটা কইছি যে ভাই এটা তাহলে মানা না খারাপ হয় তাহলে আমার পরামর্শ।
এই দেখো মুরব্বের মোবাইল কই?
আমি আপনি
আল্লাহু আকবার। কালকেই ফ্যান লাগাবো। ওর ভাই ইয়ে দেখো তো খোঁজে থাই থাই লাগাবো সামনে, পুরান থাই বিক্রি করে নেন কেউ দেখো।
টাকা মানে সাপোর্ট বেশি
গ্লাস
হ্যাঁ আরে দেখ না, হটগান টটগান ময়লা টয়লা দিয়ে রুমের ভিতরে, আর রাতের বেলা সিকে হেগে টেগে যায়, পায়খানা করে।
খারাপ খারাপ মালিকের
আর দেখো না ওই যে ফ্লোরে গন্ধ, এই চিকের পায়খানা তো হাজির গন্ধ।
ও
আর তোমার মনে করো যে দেখো না আমার একটা জিনিস কি ঠিক আছে?
একটা জিনিসের দাম হইতেছে, এটার দাম হলো বত্রিশশো টাকা। আমি কইছিলাম আমার বাইশশো টাকা দিয়ে, এটা তিরিশ হাজার টাকা ঠিক হয়েছে।
একটা জিনিসও ঠিক নেই, সব ময়লা টয়লা দিয়ে হটগান। এই দেখো না, এই জায়গাতে কাজকর্ম কি পরিস্থিতি,
হ্যাঁ
আর ফাল্গুন চৈত্র মাসে কি অবস্থা হবে এগুলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা না দিয়া লক্ষ লক্ষ টাকা সেখানে
হাওয়ার মেশিন কিনা লাগবে একটা, এটা হাওয়া মারে না ছোট ধরে।
হাওয়া দিয়ে কাজ হবে না বাবা, হাওয়া কি ধরে থাকবা নাকি সবসময়?
ভালো মেয়া খালি আপনার হয়তো হাল বা তিরিশ হাজার না পঞ্চাশ হাজার
হাজার দশেক টাকা যদি আমার যায়ও, এই সময় টাকা পাইতেছি, কালকে টাকা পামু লোনের টাকা, মাল দেওয়া বলে আরো এক মাস পরে তুলি, আগে আগে সার্ভিসিং করার তো জিনিসপত্র সব আছে।
আর কিছু লক্ষ লক্ষ টাকা ব্যবহার বড় বড় বানাইছে, ওটা বিল দেবে লেপটপ এরকম মেলা জায়গা জায়গা কাম করছে। ওই নদীর মিটিং দিয়ে করা যায় করা করছে, এটার মধ্যে প্রত্যেক কোটি কোটি টাকা,
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা কি খায় ওই ফুলের থেকে আনতো না আনতো, ওটা মানে ওখানে কি দরকার? ওটা ইটিভির জন্য কি ওটা থাকবো? ওটা যাত্রা হয়ে যাবো, ওটা কি কোনো কাজ করে? কোনো দুই টাকার কাজ নাই, কিন্তু কাজ দেখাইছে চুরি করাইছে।
কোটি কোটি টাকা। এরকম বহু জায়গায় এবারে এই কাম করে না পানি করে করে না তথ্য যদি আপনার মালিক যারা যাকে দেখতো তারা কি কথা হয়েছে, এটা কিসের নিকে, এটা কি কি কোন কারণে কাটে দিল, তাহলে সে ধরা পড়তো।
বুথ মালিকের আগে যেরকম আসছে সেরকম আসে না। আর দুই নম্বর হইতেছে ওর তুমি যে না আমার বিশ্বাস করলো, আমি বিশ্বাসঘাতকতা করব।
বিশ্বাস বিশ্বাস মানুষ আছে, বিশ্বাস করে চুরি করে,
কি আছে এখানে ফুটা মারছে,
করে করে মানে একটা প্রতিষ্ঠান ধ্বংস করতে পারে।
প্রতিষ্ঠান আমি
একটু শক্ত করে মোটা হিসেবে।
বড় যন্ত্র ইয়ে করতে হবে, মোটা করে যন্ত্র নিতে হবে।
দেখতেছি আমার এই জিনিসটা নষ্ট হবো, আর এগুলো নষ্ট হবো, এই ডাইরেক্ট এমনি করছি, এটা তো নষ্ট হবে। এটা আমার কর্তব্য দ্বারা তারপর আপনার কথা বলতে আমার বাধ্য, এমনি করতে আপনার কথা আমার বলতে বাধ্য, কিন্তু আমি দেখতেছি নষ্ট হবো। আর আপনি বলতেছেন এইভাবে দিবেন, ঠিক আছে দিলাম, নষ্ট হয়েছে। আমি বললাম এটা তোর আপনার গেল না, কোম্পানির এমনি কিছু কথা। আগে তো মিটিং করাইছে সিরাজ সাহেবের ইয়ের মধ্যে, এই চেম্বারে মিটিং করাইছে আগে, প্রতিদিনই পড়াই করাইছে, একদিন দিন পর পরে প্রতিদিন এই ডিউটি করে ডিউটি শেষে ডিউটি শেষে আমাকে ডিউটি করালে কাম হবো, আপনারা নিচে আমাদের করালে কাম হবো না তো। আপনি বেতন দুই মাস পরে দিক, আপনি কর্ম করেন, আপনি চাইবেন না যে তাও এটা নষ্ট করে লেগে আপনি যান প্রাণ দিয়ে নষ্ট করবেন। আর চুরে রাখি দেবো, কারণ দেবো, যেমন কুত্তায় যেরকম গু যতই ফুলের বিছানায় দেয়, হ্যাঁ, ও গু দেখলে পরে কারণ মারবই, এইরকম হলো এরা ওই স্বভাব হয়ে গেছে।
যত ভালো প্লেয়ার খারাপ করে কালো না
পঞ্চান্ন টাকা মিটার জিনিস কাজে আপনার কাছ থেকে পঞ্চান্ন টাকা করে ঠিকই নিছে, আর জায়গা মতো জায়গা করছে যে এটা তিরিশ টাকা করে
কোন পাগলের মাথা কি করে দিলে পোল টোল দিয়ে রড দিয়ে আলু দিয়ে দিলে সিমেন্ট রড কামলা লেবার খাড়ায় মনে হয় বাইশ রইল এখন
দেখাইছে তাহলে।
বিশ হাজার টাকা পেলে সেটা বলছে আর বিশ হাজার কেন কম না ভালো দাম এর বাঁকা করে দিলে আরো। আরে আমার বিশ রাখবে না, এরা বিশ বানানো করে এবার আপনি সাধারণ আমি আপনি করলে এবারে সামনে বাইরে দেখ।
তখন ভিতরে খালি কাজ করে কারা? ভিতরে কাজ করে হচ্ছে ওই লেবার এরা আছে, সিকিউরিটি গার্ড আর ইলেকট্রিক্যাল মনে করেন ঘোরাঘুরি করে যে আগুন না ধরে।
এখন আমরা কোথায় আমরা সিগারেট না
আপনি কি শুনিয়ে
সুলতানের একজনের সিগারেট ধরেন আপনার চারটে গরু আনছে, চারটে গরু ভালোই হতো আসলে বারো টাকা ও তো গরু না বেশি চালাম, গরু আনা না কেন গরু টানা কাছে লাভ ওদের তাহলে গরু নিয়েছি ওই চারটে গরুর পিছনে ওই লোক খাড়াই দিয়েছে, তো মালিক পাইছিল অঘাত পরিশ্রম করে এই গরুর পিছনে চারটা গরুর পিছনে যে লোকজন খাটে ঘাস কাটে করে
হ্যাঁ বুঝছি। হুম হ্যাঁ হ্যাঁ এটা হলো ওই দাদা নিজে কিনা করে ওনার কাছে মালিক দিতে
ওই ওখান থেকে বারো পাড়া একটা মারা গেছে বাছুর পরে করতে তাহলে তাহলে ফোন দিছে যে এই পরিস্থিতি
এলেও মনে হয় এই আছিল ফ্যাশনে আছিল, হ্যাঁ এটাই তো কইতেছি
ফ্যাশনে ফ্যাশনে
এখন মানে বারে পাড়া না বারে পাড়া
বাড়াই পাড়া, কিন্তু বাড়াই ওটা হলো এই বাড়াই পাড়া, বাড়াই পাড়াই কয়, কিন্তু ওটা তো এই ইয়ের মধ্যে ঘুরে গেছে, ওটা বাড়াই পাড়াই কয়।
বারে পাড়াতেই দাম
কি এটা মনে করেন একটা
তাহলে এই চারটে গরু এনে আমরা তো ডিউটি শুরু করছি করলে না হলে আমরা যদি আছি মানে জুলুম করে করেন কাম করে সিকিউরিটি সিকিউরিটি করে তারও উপরে পারে আমার সুপারভাইজারও মানে তারও মানে তার কিংবা কম বেশি
রোজাতে তো আমি চিনি, ওর রোজারও চিনি, ওর চাকরি গেছে কেমনে করে কি হইলো না ওর চিনুন না।
তার আবার ফজলুল নতুন একটা
চিনি ওই যে চার দোকানদার, ও আমার এলাকায় নৌকা কালা করে।
অনেক খবর আমরা আমরা যাব।
ওর হ্যাঁ
কইলো যে হয়তো সাপোজ দশজন আছে, পাঁচজন পনেরো দিন করো আর পাঁচজন পনেরো দিন করো, পাঁচজন বেশি বাইরে কাম করে চলো, তাও করেন।
হ্যাঁ না আমি কার কাছে জানি শুনলাম রহমান, রহমানের নাকি কারা জানি আমরা বেতন বেতন পাই।
ঝালাই দেওয়ার জায়গা ছোট বুঝছো, এই কারণে তোমার নোকিয়া আর হলো স্যামসাং গুলো যেমন ঝালাই দেওয়া তাদের
রহমানের তো আপাতাল হলো ইয়ে
জায়গা অনেক
কিন্তু অনেক রিল্যাক্স ঝালাই দেওয়া যায়।
গেছে, মরে গেছে।
ওই জায়গায় হলো জায়গা ছোট, কোন জায়গায় ঝালাই দিবা? দুই জায়গায় এক জায়গায় হলে আবার শর্ট হয়ে যায়।
আমার জানা মতে সিকিউরিটি গার্ড আর যারা এখানে কর্মরত আছে বর্তমানে এখানে স্বীকার বন্ধ, আপনাকে বেতন প্রতি মাসে মাসে দিবেন নাকি? মানে আমি যেটা জানি আর কি।
না, ওই হাতে তো মেরা পাইছে, আমরা পাইছি ভালো, এটা তো ভালো হইতো, তাই তাহলে কি আমরা টেনশন করতাম। তারপরে ওই যারা যায় ভিতরে যারা আছে আটটা যায় নয়টা দশটা যায়, যারা আমাদের কাজ করে দশ মিনিট পনেরো পাঁচটা হয়তো দশ মিনিট আগে যায়। আর আমার কাম আছে রাস্তা সাফ করো, এই ঘাস
ওই রকম যদি করে বুঝছেন মোবারক ভাই,
হ্যাঁ
কাটো, এই গরুর ঘাস কাটো।
আপনি যেটা যে কথা কইলেন না, ওই রকম যদি করে তাহলে খুবই মারিয়ে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ
যে যারা চাকরি ডিউটি করতেছে হেরা টেকা পাইতেছে, আর যারা
না এগারো টাকার তুলনা নাই তো। আমি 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 যতদূর জানি আপনাকে যারা ইয়ে লেবারের কাজ করে আর এমনি বাগানের কাজ করে, মালিক কাজ করে, তাই জগৎ তুলনা তাকে দিলে কাজ হবো না তো।
এই যে এই যে ফ্যাক্টরি অনেকে কোথায় যারা ঢুকতেছে কিছু আপনারা না থাকতেন ফ্যাক্টরি পয়সা যেত, আপনারা পরিবেশন করে মানে যা করতেছেন পরিষ্কার প্রতিদিন, হ্যাঁ যারা বসে তারা যায়।
হ্যাঁ কিছু কিছু বিবেক হেলপারের কথা বলে তো কাম হবো না। তখন যেমন সবাই ফাঁকে রয়েছে, ধরেন যেমন হ্যাঁ বাইরে রয়েছে, হ্যাঁ কিন্তু বেতন হ্যাঁ পাইবো কাজ না করে। এইরকম ওই যে করোনার সময় ডিউটি করছি, আর যারা এক মাস পর আইছে তারাও যা পাইছে আমরাও তাই পাইছি, লাভ হইলো কি আমার?
তারপরে আমরা পুরা ফ্যাক্টরি ও ঝাড়ু মারো যা সব
এই জন্যই তো মানুষের মনে খুব মানে ভিতরে থেকে তো বর্দ আসে না, অটোমেটিক চলে আসে, না অটোমেটিক চলে আসে। মানুষের কি গালি এমনি দেয়, কিন্তু অন্তর থেকে গালি আইসা যায়।
আমরা যে কাম করতে পারছি অল্প না, কিছু কম পাওয়া হলো। ওই জাম্বুরের দুলো সাতটা কইছে কবার কইছে যে খালি থাকতো না খালি করতে টাকা টাকা যেরকম পারে কিন্তু
আমারও কথা কইলে পরে আমি উষ্টা মারতাম।
আমরা তো পারি না, আমরা হলাম বান্দা।
আমি আমি একজনটা কইছিলাম কাজ করাইছো তো তোর কাছে তো টেহা না লাগে, আমার ওই পদ্ধতি জানা আছে। একদিন ছাড়া দুই দিন রাস্তার মধ্যে এক দেখালাম তুই ওই কাজ করাইছ মালিকের কাম করে। এই এই জন্যই এই জন্যই বুঝছা মানে এই তারপরে থেকে আমার নাকি তৈরি করছে ফ্যাক্টরিটা সব থেকে আমার ম্যানেজমেন্ট দাঁড়ায়
পানি আনো গা, পানি ঘুরা লাইন যাও, পানি আনো গা, যাও পানি এনে খেয়ে দাও, তুমি খেয়ে দাও।
অনেক মেরে সব থেকে বাদ দিয়ে একমাত্র যদি ইয়ে রানে তাহলে ফ্যাক্টরি আগের মতো চলবে, মানে হ্যাঁ ভাও করা হারবো। আর ওরে না আনলে পরে ফ্যাক্টরি যত কিছু কাম হবো না, যত কিছু গো সিরাজের দ্বারা কাম হবে। সিরাজের কিন্তু ইনকাম ঠিকই যাচ্ছে।
ধরো
ওই মনে করেন কাজ, ওই তো মনে করেন যে কাপড় এক জায়গা থেকে অর্ডার করে না অন্য জায়গা থেকে পরিমাণ নিছে আনতাছে, হ্যাঁ মনে করেন যে তিরিশ টাকা করে আপনার যা করাইতেছে বিশ টাকা করে দশ টাকা করে পকেটে প্রতিদিন
পানি আনো।
কি বড় ভাই,
হুম,
কোনো টেনশন নাই, কেন
এটা তো শর্ট হয়ে গেছে।
বন্ধ বন্ধ।
যেমন আমরা বানাইছি এখন উনি কোম্পানি নিয়ম কি জানেন, এনে কাম করে গেছে একটা কাপড় আমরা দশ বার চালাইছি, আর উনি আপনার কই বানাইছে আপনি একবার প্রসেস করুন না দুইবার করুন, দুইবার করুন আপনার কাপড় কি হবো না হবো ওটা আমার কাছে বিষয় নয়। আপনি আমার এমনি চাইছেন, আপনার কাপড় এমনি হইলো না, আপনি পরবর্তীতে আমার কাছে কইবেন তারপর আপনি থাকেন দেখেন আপনার স্যাম্পল চালিয়ে দেবেন কি এই হিসাবে নিলে নেবেন না নিলে নেবেন, যে টাইম এত টাকা ওই যে খালি কাজ করবান আছে, দ্বিতীয় কোনো কাজ নাই। তাহলে চিন্তা করেন ফ্যাক্টরিতে একজন মালিকের এক হাজার করছে, তাহলে ওইখানে ওরা কায়দা কৌশল করে এটা চল্লিশ
মুরব্বী সিরাজ না বাঁচতেছে।
এ
চালাই।
আপনার মতো কাজ বুঝছেন মুরব্বী, আপনার মতো কাজ মনে হয় দশ বারো জনক মনে হয় করে দিছি, কেউ এখন পর্যন্ত আসে না।
হ্যাঁ
এখন আপনি যে আসতেছেন কি কারণে, বা আপনাকে আসান লাগতেছে যে কি কারণে, আমি নিজের কাছেও কেমন জানি লাগে যে একটা ফোন ঠিক করে দিলে হয়তো আসতেন এক মাস পরে, দেড় মাস পরে এরকম করে আসতেন, তাও তো হয়তো। এখন
চার্জারও নিলাম,
হ্যাঁ সেটাই তো আমার কাছেও ইয়ে লাগতেছে যে হ্যাঁ যে আপনারটাই এমন হওয়ার দরকার, হ্যাঁ আপনারটাই এমন হওয়ার দরকার।
হ্যাঁ
হ্যাঁ
ওখান থেকে যাও, নিয়ে যাও, এখানে ওই এখানে নাকি
চালান দেয় এবার আল্লাহ ভরসা।
মোড়া মোড়া করে দিস মোড়া।
একবার মোটা করে দিচ্ছি। এটাও যদি না হয় আচ্ছা আর কোন মোটা আছে আর কি করার লাগে সেটা মনে করেন করার লাগে।
হ্যাঁ ভালো না, ভালো সাউন্ড
বারো মনে কত কাজটা আগে তো ভালো আছে, বারো মনে কত না তিনটে এরকম লম্বা
কয় নাম্বার বাটন গুলো?
আট নাম্বার
এক নাম্বার কি হয়েছে?
টিভি দিলে তো একবার টিভি দেয়, তারপরে
কি দিলে?
আইসে না
ম্যাডাম কত?
খাবার
আট নাম্বার গুলো
এক এক করে দিছে টিভি দিলে আমরা আইসে না
দেয়ার লাগবে সাউন্ড
শেষ চিকিৎসা নাকি
এটা কাবার
না আনবেন, শোনেন লাগা দিছে, দাঁড়ান।
চিন্তা
আপনার যতবার সমস্যা হোক আপনি নিয়ে আইবেন। আপনি নিয়ে আইলে এরকম করে যদি ফেলায় রেখে দেন
আমি সেইটাই না
না, ভালো ফোন, ফোন তো ভালো, ব্যাটারি ভালো, ফোন ভালো।
আমরা তো আমরা নিয়ে এসেছি, আমার কাছে তো
না না আপনি নিয়ে এসেন, আপনাকে আমি কইছি যে আসেন, আপনি নিয়ে আইবেন। না কইছি যে আপনি নিয়ে আইবেন।
সেটার লগে মিলে তারা সাউন্ড বেশি হয়
না প্রথম যে করে দিলাম তাও তো বেশ কয়েকদিন ভালোই ছিল না, প্রথম যে করে দিলাম, তারপরে করে দিলে ওই একদিনের পরশু দিন মনে হয় দিলাম।
হ্যাঁ একদিন একদিন
হুম, এবার শক্ত করে দিয়ে দিচ্ছি, ওই দুধ মতো দিয়ে দিচ্ছি।
গ্লাস দেখেন তো কেউ বিক্রি করে নাই, সালমানটা গ্লাস মারবো। আমরা মানিকের ওদিকে গ্লাস টেলাস বিক্রি করার মতো
এখানে একবার লাগা দিবে।
একদম সামনে ধুলে দিয়ে দেন না কি অবস্থা হয়েছে, কাজ করা যায় না তো এগুলো জিনিস।